আমি একটু জেনে নেই আমার একটু সমস্যা আছে সমস্যা হচ্ছে যে আমাদের মেঘনাডা টিভির একটি পপুলার প্রোগ্রাম আছে খাইদাই ডট কম আপনি একবার আমাদের প্রোগ্রাম গেস্ট হয়েছিলেন এই শোটাই হচ্ছে মজা মজা ফুড রিভিউ করা আমি ওই প্রোগ্রামটা ডিরেক্টর সুবাদে আমাকে শুটিং এ যেতে হয় এবং আমি ঢাকা সহ সারা দেশের মজার মজার গুলো টেস্ট করি এবং সেক্ষেত্রে খাওয়া বেশি হয় আর ওই শো করার কারণে আমার খাওয়ার চাহিদাটা অনেক বেড়ে গেছে তো এই জন্য আমি কখনোই আমার স্বাস্থ্য নিয়ে আমি ভাববো আমার ভুড়ি হচ্ছে বা আমি আমি হেলদি হয়ে যাচ্ছি এই যে টেনশন আমি কখনোই পড়ি নাই কিন্তু এখন এইটা দিচ্ছে আর কি এখন আমার আসলে কিভাবে নিজেকে ফিট রাখা এবং এই যে আমি অনেক বেশি খাওয়া হচ্ছে এই খাওয়াটা আমি আসলে বার্ন করব কি উপায় মানে আমি খাবো খাওয়া বন্ধ হবে না কিন্তু আমি ফিট থাকবো তার জন্য কি করণীয় আমি একটু আগে বললাম যে লিস্ট উইকলি ফাইভ ডেজ আপনি আপনার কাজের পাশাপাশি মাথায় রাখতে হবে যে আমাকে ব্যায়ামটা করতে হবে ধরেন ব্যায়ামটা শুধুমাত্র যে আসলে ওয়েট ঠিক রাখা এটা একটা ফ্যাক্টর আরেকটা হলো আপনার বাকি ফিটনেস অর্থাৎ এই যে বডিতে যেন আপনার কোনো ব্যাড কোনো কোলেস্ট্রল তৈরি না হতে পারে জমতে না পারে সেই জন্য কিন্তু অ্যাক্টিভিটিস খুব ইম্পর্টেন্ট ইনফ্যাক্ট আমাদের বডিতে টোটাল ব্লাড সার্কুলেশন হয় তো যারা আসলে না তাদের এই সার্কুলেশন গুলো কমে যায় হ্যাঁ তার সার্কুলেশন জন্য আমরা বলি থার্টি থেকে ফোর্টি ফাইভ মিনিটস যেন আমরা একটু রেগুলার ব্যায়াম করি এটা খুব ইম্পর্টেন্ট তাহলে অর্গান গুলো অনেক ভালো থাকে আপনার অর্গান গুলোর যে পাওয়ারটা বলি যে একটা অর্গানকে ভালো রাখার জন্য ব্যায়ামটা এত জরুরি যে ওই অর্গান আপনাকে দীর্ঘদিন তখন সাপোর্ট দেবে যেহেতু আপনি বাহিরে খাচ্ছেন আপনি খেয়াল করতে হবে যে এই রেস্টুরেন্ট গুলো খাবার চেক করার কারণে আপনি বাসায় যখন ব্যাক করেন তখন আপনার ক্যালোরিটাকে কমিয়ে ফেলতে হবে বা একদিন যদি এটা হয় পরের দিনের ক্যালোরি আপনি অ্যাডজাস্ট করেন যে কোনো একটা খাবার থেকে যদি আপনি বিশ গ্রাম তিরিশ গ্রাম করে কমিয়ে দেন তাহলে কিন্তু ক্যালোরি কমে যায় এখন ক্যালোরির হিসাবটা আসলে অনেকে বুঝে না যেমন সাপোজ প্রতিদিন কেউ দুটো রুটি খায় ফর্টি গ্রাম ওজন করে দুটো রুটি খায় দুটো রুটিতে মিনিমাম নিয়ার অ্যাবাউট দুশো ক্যালোরির মতো থাকে তা আমি যদি একটু কন্ট্রোল করতে চাই সপ্তাহে আরেকদিন আমি চেষ্টা করি শনিবার দিন যদি দুটো রুটি খাই রবিবার দিন আমি একটা রুটি খাবো তাহলে আমার একটা রুটির ক্যালোরি কিন্তু কমে যায় নরমালি যদি দুশো গ্রাম ভেজিটেবল নেই আরেকদিন যদি আমি পঞ্চাশ গ্রাম ভেজিটেবল কমিয়ে দিই দেড়শো গ্রাম পঞ্চাশ গ্রামের ক্যালোরি কিন্তু কমে গেল আমার এক টি স্পুন তেল যদি আমি অ্যাভয়েড করতে পারি তাহলে আমার ফর্টি ফাইভ কিলো ক্যালোরি কমে গেল আজকে যদি সারাদিনে আমি কোনো সুগার ইনটেক করলাম না তাহলে সুগারের ক্যালোরি কিন্তু আমার লাগলো না হ্যাঁ তা আমরা চেষ্টা করব বিকেল থেকে ক্যালোরি ইনটেক কমিয়ে দেওয়ার জন্য এটা নর্মালি যারা ভালো থাকতে চায় নর্মালি আমাদের দেশের সবার কিন্তু বিকেল থেকে ফুড ইনটেকের পরিমাণ বেড়ে যায় রাত পর্যন্ত আমাদের ফ্যাটটা জমে যায় এবং ওটা আমাদের ওজন গেইন করার অ্যাপ্রুমেন্ট কারণ বিকেল থেকে আমাদের কাজকর্মও কমে যায় আমরা যতটুকু অ্যাক্টিভ থাকি বিকেলে সন্ধ্যা পর্যন্ত বেশি অ্যাক্টিভ থাকি আস্তে আস্তে সন্ধ্যার দিকে একটু আড্ডা হচ্ছে বা সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া হচ্ছে তখন কাজকর্ম কমে যায় কিন্তু ওই সময় আমরা ফুড ইনটেকটাকে বাড়িয়ে দিই তো রাতে ঘুমাতে যাওয়ার যদি মিনিমাম দুই ঘন্টা আগেও 30 মিনিট সময় থাকে ব্যায়াম করার তাহলে ওই ব্যায়ামটা করে তারপর ঘুমাতে যান তার তখন আপনি মিনিমাম 200 ক্যালোরি ঝরিয়ে কিন্তু চলে গেলেন হ্যাঁ যদি আপনার টোটাল ক্যালোরি ইনটেক এর সাথে আপনার বার্নের সম্পর্ক না থাকে আপনার তো ওয়েট গেইন হবেই সো আপনি চেষ্টা করবেন যে প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে মিনিমাম 200 থেকে 300 ক্যালোরি বার্ন করে দিতে তাহলে আপনার এই ফ্যাটটা আর জমবে না যে আপনি সেটাকে আপনি খাবেন কিন্তু জমতে দেওয়া যাবে না জি মানে আমি যদি ওয়াকিং দি করি তাহলে তো আপনি যে বলছে ব্যায়াম সেটা তো পূর্ণ হবে নাকি পূর্ণ হবে ওয়াকিং টা বাইরে তো হাঁটার সুযোগ না আমি স্লো স্লো ওয়াকিং না এটাতে একটু জগিং করতে বাসার ভিতরে করেন জগিং করেন একটু জগিং করতে হবে অ্যাবডোমিনাল ফ্যাটটা যদি করতে প্রথম 10 মিনিট আপনি স্লো ওয়াক দিবেন পরের 10 মিনিট আপনি একটু ফাস্ট ওয়াক দিবেন আবার যখন আপনি থামিয়ে দিবেন তখন আবার স্লো হয়ে আসবে তাহলেই হবে এবং নিশ্চয়ই সেটা টানা হতে হবে এবং প্রতিদিন একই সময় মিনিট ব্যায়াম না করলে बेसिकली আপনি ফ্যাট বার্ন করতে পারবেন না ফ্যাট জোনে পৌঁছাতে একটা সময় লাগে হ্যাঁ আপনি খালি করলেই ক্যালোরি কিছু যাবে যেমন আপনি 15 মিনিট টানা ব্যায়াম করেছেন কার্বোহাইড্রেট বার্ন হবে কিন্তু ফ্যাট জোনে পৌঁছিয়ে ফ্যাটটাকে ঝরাতে গেলে মিনিমাম 30 থেকে 35 মিনিট সময় লেগে যায় not like that প্রতিদিন সেম টাইমি হতে হবে অনেকেই সকালে ব্যায়াম করতে পছন্দ করেন তা আমি সকালের ব্যায়ামও পছন্দ করি বিকেলটাও পছন্দ করি সকালের ব্যায়ামটা করার পরে অনেকে আছে যে ফুড আর কন্ট্রোল করে না আপনি ব্যায়াম করে সকালবেলা কিন্তু ফুড আর কন্ট্রোল করছেন না সারা দিনে এবং সকালে ব্যায়াম করলে টাইম করবেন আর বাকি বেলাগুলো যেটা করতে হবে যেমন মেইন খাবারটা যেমন ডিনার করলেন ডিনার করে ঘুমাবেন না সাথে সাথে না মিনিমাম টু আওয়ার যেমন প্রথম প্রশ্নটা করেছেন হার্ট অ্যাটাকের ঝুঁকি যারা খেয়ে শুয়ে পড়ে তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি নাইনটি ঘুমে স্ট্রোক করা অ্যাটাক করা তাদের বেশি থাকে জন্য যে কোনো বেলায় খেয়ে শুয়ে পড়তে হয় না যে সে ক্ষেত্রে কি রাতে খাওয়ার পরে ব্যাপটা ভালো রাতে খাওয়ার এক ঘন্টা পরে হ্যাঁ যদি যা কারো সুযোগ হয় রাতে খাওয়ার এক ঘন্টা পরে আমি বিশ থেকে পঁচিশ মিনিট করতে বলি কারণ রাতের পরে আবার অনেক বেশি হাইলি ব্যায়াম করা যায় না মানে টায়ার্ড হয়ে অনেক সময় আবার ঘুম আসবে না দুটো জিনিস হয় কারো খুব ভালো ঘুম হয় প্র্যাকটিসের ব্যাপার আবার কারো কিন্তু ঘুম হয় না আমি এটা পেয়েছি এই জন্য যে পারে সে হলো অনেক করতে পারে সে পঁয়তাল্লিশ মিনিটও করতে পারে যে পারে না তাকে বলবো যে এই যে ডিনারটা সে করলো পনেরো থেকে বিশ মিনিট করে কিছু ক্যালোরি মিনিমাম একশো থেকে দেড়শো ক্যালোরি বার্ন করে ঘুমাতে যাক তাহলে ভালোটা স্টোর হবে না